নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কি কি Foods আছে যেগুলো খেলে Nerve Damage repair হয় বা নার্ভ উইকনেস দূর হয়। তো অনেক রকম খাবারই আছে যেগুলো খেলে আমাদের Nerve Damage, যেগুলো ভিটামিনের জন্য হয়ে থাকে বা নিউট্রিশনের অভাবের জন্য হয়ে থাকে, এইসব খাবারগুলি খেলে আমাদের এই ভিটামিনের অভাব বা নিউট্রিশনের যে অভাব থাকে শরীরে ওগুলো পূর্তি হয় আর Nerve Damage বা উইকনেস দূর হয়। আমাদের শরীরে যে Nerve Damage আছে আমরা বুঝবো কি করে? যখন বুঝবো, দেখবো যে আমাদের শরীরে হাত পায়ের পাতাতে খুব মানে ঝিনঝিন হচ্ছে বা জ্বালা করছে বা ব্যথা করছে সারা শরীরে, বা কাঁপুনি দিচ্ছে, বা আমাদের দেখবো আমরা সব ভুলে যাচ্ছি, তো বুঝতে হবে যে আমাদের শরীরে Nerve Damage রয়েছে কোথাও, যার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। তো Nerve Damage অনেক কারণে হয়ে থাকে। তো এইসব বিষয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, যেমনি হচ্ছে নার্ভ ড্যামেজের লক্ষণ, নার্ভ ড্যামেজের ট্রিটমেন্ট, নার্ভ ড্যামেজের কী কী কারণে হয়ে থাকে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আমি আই বাটনে দিয়ে দেবো, সেগুলো গিয়ে দেখতে পারেন। তো আমাদের শরীরে অনেক রকম ভিটামিনের অভাবেই Nerve Damage বা নার্ভ উইকনেস হয়ে থাকে, যেমন হলো vitamin B12, vitamin B, vitamin B6, vitamin E। তো কী কী খাবার থেকে আমরা এই ভিটামিনসগুলো পেয়ে থাকি? যেমনি ভিটামিন B12 আমরা সার্ডিন মাছে, টুনাতে, ম্যাকরেল মাছে বা কড ফিশে ভিটামিন B12 থেকে থাকে। এই মাছগুলোতে খুবই ভিটামিন B12-এর মাত্রা বেশি থাকে, তো এগুলো খেলে আমাদের ওই ঘাটতিগুলো পূরণ হয়। ভিটামিন B1 যেমনি গ্রিন পিস মানে সবুজ মটরে, ব্ল্যাক বিনস, কালো কালো বিনসে থেকে থাকে, হ্যাঁ, আর আমরা ডালেও থেকে থাকে। তো এগুলো হচ্ছে আমাদের ভিটামিন B1-এর স্রোত, আর এগুলো খেলে আমাদের নার্ভ উইকনেস বা Nerve Damage অনেকটা, নার্ভগুলো অনেকটা রিপেয়ার হয়। তো ভিটামিন B6ও আমরা সাধারণত টুনা মাছ বা স্যালমন ফিশে মাছে পেয়ে থাকি। আর ভিটামিন ই যেমনি আমরা almonds, hazelnuts, peanuts, butter, peanut butter, root, red sweet pepper, turnip greens, avocado, mango, kiwi fruit এসবের থেকে ভিটামিন ই পেয়ে থাকি। তো এইগুলো হচ্ছে এইসব ভিটামিন অভাবে সাধারণত শরীরে মানে নার্ভ উইকনেস হয়ে থাকে। তো চলুন জেনে নিই আরও কী কী খাবার আছে যেগুলো খেলে আমাদের Nerve Damage দূর হয় বা নার্ভ উইকনেস দূর হয়। যেমন হচ্ছে leafy vegetables, broccoli, spinach and asparagus. Broccoli বা স্পিনাচ মানে পালং শাক, এগুলোতে বা জিঞ্জার যেমনি হয়ে গেল, আদা, আদা খেলেও আমাদের অনেকটা মানে আমরা ভিটামিনস পেয়ে থাকি।
Fruits, berries, peaches, cherries, red grapes, লাল আঙুর, অরেঞ্জেস অ্যান্ড ওয়াটারমেলন, ক্র্যানবেরিজ, এগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরা থাকে, আর এগুলো খেলে আমাদের ভিটামিনগুলোর পূর্তি হয়। ড্রাই ফ্রুটসের মধ্যে হয়ে গেলো কাজু, আলমন্ডস অ্যান্ড ওয়ালনাটস। আর বীজের মধ্যে হয়ে গেলো অনেক রকম সিডস আছে যেগুলো খেলেও অনেক রকম ভিটামিনস পাওয়া যায়, যেমনি হলো কুমড়োর বীজ, যেমনি পাম্পকিন সিড, এটা পটাশিয়াম ম্যাগনেসিয়ামে ভরা, এগুলো খেলেও আমাদের শরীরে কুমড়োর বীজ থেকে আমরা পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম পেয়ে থাকি, তো এটা খেলেও আমাদের শরীরে ভিটামিনসের মানে পূর্তি হয়। লো ফ্যাট ডায়েরি প্রোডাক্ট যেমনি হয়ে গেলো কার্ড, ইয়োগার্ট, এগুলো হচ্ছে দই, এসব খেলে আমাদের শরীরে মানে কি বলবো ভিটামিনসের যে ঘাটতিগুলো থাকে ওগুলো পূরণও হয়, আর আমাদের নার্ভ রিপেয়ার করতে সাহায্য করে। Nerve damage বা নার্ভ উইকনেস শরীরে যদি কোথাও থাকে ওগুলো আমাদের ভালো করতে সাহায্য করে। তো Nerve Damage অনেক কারণে হয়ে থাকে, কি কি কারণে হয় আপনারা জানতে চাইলে আমার ভিডিও দেখতে পারেন। তো হোপফুলি আপনারা বুঝে গেছেন কী কী খাবার খেলে Nerve Damage দূর হয়। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।